পুনর্জন্ম, পুনর্জন্মের ঘটনা অনেকেই মানে বলবো Kothai Golpo Bhuture Adda স্টেশনের যত শ্রোতা আছে তার মধ্যে মানে অর্ধেকের থেকে বেশি পুনর্জন্মের ঘটনা আপনারা ভালোবাসেন। আচ্ছা, যারা পুনর্জন্মের ঘটনা ভালোবাসেন তারা নিশ্চয়ই রিসেন্টলি যেটা খুব হট টপিক বা ট্রেন্ডিং টপিক akashicrecords বা pastlife regression, দুটো কিন্তু আলাদা, বাট এই দুটো কিন্তু মানে এই দুটো মেথডের কথা হয়তো আপনারা সকলেই জানেন। তো আজকে কিন্তু প্রচন্ড একটা কি বলবো অদ্ভুত ঘটনা অলরেডি লাইভে আমি বলেছিলাম, মানে আমি নিজে স্পিচলেস হয়ে গেছিলাম এবং যিনি আমাকে পাঠিয়েছিলেন তিনিও টোয়েন্টি ফোর আওয়ার্স মানে বলছে আমি তোমাকে পাঠানোর জন্য না টোয়েন্টি ফোর আওয়ার্স আমার লেগেছে আমাকে নিজে ঠিক করতে, আমাকে নিজে হিল হতে, মানে যেটা শুনেছি এটা কি শুনলাম। অ্যান্ড এই ব্যাপারে সকল তথ্য কিন্তু উনি তুলে ধরেছেন। সে উনি হলেন Madhumita Chaki from New Jersey. And ঘটনাটা তো শেয়ার করবো, আফটার that akashicrecords কি, মহাভারতের কিছু তথ্য এবং আকাশিক রেকর্ডে তোমরা যদি ইন্টারেস্টেড থাকো কি করা উচিত না করা উচিত সবকিছুই কিন্তু মধুমিতা ম্যাম আমাদের সঙ্গে শেয়ার করেছে। তো রেডি তো? তাহলে আমি পাঠ করা শুরু করি, তোমাদের কাছে প্রেজেন্ট করতে চলেছি ম্যামের এই ঘটনাটা। কিন্তু বিফোর that, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও একটি মারাত্মক ঘটনা এবং আনইউজুয়াল ঘটনা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো যারা এরকম ঘটনা শেয়ার করতে চান করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি Kothai Golpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে সেখানে পাঠিয়ে দিতে পারেন। উপরে কিন্তু সবকিছু দেওয়া আছে, প্লিজ দেখে নেবেন এবং পাঠিয়ে দিন। এখানে কিন্তু সকলের ঘটনা শোনানো হয়, একটাই রিকোয়েস্ট, ঘটনাগুলো শুধু যাতে আমাদের জন্য হয়। আচ্ছা, এখানে বুঝতেই পারছো এটা পূর্বজন্ম হলেও এটা প্রচন্ড পার্সোনাল কিছু ডিটেলস এবং রিলেশনের উপর বেসড এই ঘটনাটা। তো এই ম্যাম আর কি নিজেই বলেছে, রুমকি আমি কোনো জায়গার নাম মেনশন করবো না, ইনফ্যাক্ট মানে কি বলবো নামও উনি চেঞ্জ করে দিয়েছে। তো ম্যাম যেই নাম দিয়েছে আজকে না হয় ওই নামই তোমাদের সামনে ওদেরকে পরিচয় করাচ্ছি। সে হলো তপতি এবং তপন, তপতি ওয়াইফ এবং তপন হলো হাজবেন্ড। তপতি ম্যাম হলো মধুমিতা ম্যামের স্কুল ফ্রেন্ড। তো যেহেতু একটা মানে তপতি ম্যাম এখানেই থাকে, ইন্ডিয়াতে থাকে, তো যেহেতু স্কুল ফ্রেন্ড, তো ওই আজকাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু ওনাদের বেশ আবার মানে ওনারা রিকানেক্ট হন এবং খুব ভালো একটা বন্ডিং শেয়ার করছে। তো প্রায় পাঁচ চার পাঁচ বছরের উপর আছে ম্যামের সঙ্গে কথা হচ্ছে। তো ওনার লাইফটা না মানে ম্যামের সঙ্গে যবে পরিচয় হয়েছে তপতি ম্যামের, তো ওনার লাইফটা না একদম স্মুথলি চলছে না, কিছু না কিছু হর দিন কিছু না কিছু প্রবলেম, প্রত্যেকটা দিন আজকে এটা না হয় ওটা, মানে মানে মধুমিতা ম্যাম যেটা বলছেন, বলছেন মনে হয় কি প্রত্যেকটা দিন ওদের ওর জন্য নতুন একটা প্রবলেম রেডি হয়ে থাকে যে ওকে এই প্রবলেমে ফেলবো আর কি। তো লাস্ট বারো বছর ধরে কিন্তু ওর এই জিনিসটা হয়েছে। তো আস্তে আস্তে হয় না বন্ধুদের সঙ্গে দেখা হলে দেখো আমাদের যে আগের লাইফটা অনেক সময় শেয়ার করি, এরকম এরকম হয়েছে রে, এরকম এরকম হয়েছে। তো তপতি কথা তপতি ম্যামের কথা মতে তপতি ম্যাম খুবই একজন মানে মিডিল ক্লাস ফ্যামিলি ঘরের মেয়ে ছিলেন এবং তপন স্যারও কিন্তু মিডিল ক্লাস ফ্যামিলি ঘরের ছেলে হলেও দুজন কিন্তু বলে না মানে কি বলবো নিজেকে প্রচন্ড আপগ্রেড করে নিয়েছিলেন পড়াশোনার মাধ্যমে বলো বা কালচার রুচির মাধ্যমে মানে বলো। তো অনেক সময় মধুমিতা ম্যাম বলতেন যে আমি তো মানে তপতির শ্বশুরবাড়ির ফ্যামিলিকে দেখিনি, বাট হ্যাঁ তপতির ফ্যামিলিকে দেখেছি, বাট মনে হতো যে ওই ফ্যামিলির থেকে এত ব্রাইট স্টুডেন্ট বেরিয়ে এসছে। এবং তপন স্যারের ফ্যামিলি যদিও মিডিয়কার ছিলেন বা মিডিল ক্লাস ছিলেন, কিন্তু তপন স্যারও কিন্তু বেশ ভালো ব্রাইট স্টুডেন্ট তো ছিলেনই, প্লাস উনি কিন্তু খুব ভালো একটা চাকরিও পেয়ে গেছিলেন। তো তপন তপন স্যার এবং তপতি ম্যামের কিন্তু একটা অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, কারণ তপতি ম্যাম সব তপন স্যার সবসময় ভাবতেন যে উনি প্রচন্ড বড়লোক ঘরের মেয়ে আনবেন না, কারণ অনেক হয় না বড়লোক বাবার ঘরের মেয়ে তো এরকম মানে যে ব্রাইট স্টুডেন্ট এত ভালো চাকরি করছে এত ইনকাম দিতে চাইবে, বিয়ে দিতে চাইবে I mean to say. কিন্তু তপন স্যার বলছেন যে না আমি ওরকম হাইফাই ঘরের মেয়ে বিয়ে করবো না, আমি মিডিয়াল মিডিল ক্লাস ফ্যামিলি মেয়ে বা ছাপোষা ঘরের মেয়েই বিয়ে করব, কারণ তাতে কি হয়েছে আমার মা বাবাকে ওরকম মানে হয় না অনেক অ্যাটিটিউড দেখাবে না বা আমার মা বাবার মানে সম্মান করে চলবে। তো ওদের যখন মানে অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, কিন্তু এটা ছিল লাভ অ্যাট ফার্স্ট সাইট, দুজনেই দুজনকে দেখে প্রচন্ড পছন্দ হয় এবং বিয়ে হয়ে যায়, ঠিক আছে। কিন্তু বিয়ের পর যদিও অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, ডেফিনেটলি তাতে শ্বশুর শাশুড়ি সবাই সম্মতি ছিল, কিন্তু বিয়ের পরে না শাশুড়ি মার যেমন চোখের কাটা হয়ে গেলেন এই তপতি ম্যাম। তো অনেকে হয়তো ভাবছে এটা তো চিরাচরিত ঘটনা, ডেফিনেটলি চিরাচরিত ঘটনা মনে হলেও জাস্ট বাকিটা শোনো। আমি বললাম না আমি স্পিচলেস হয়ে গেছি, তোমরাও আজকে স্পিচলেস হতে চলেছো। রিলেশন কিভাবে চেঞ্জ হয় আমাদের কি বলবো আর কি, আমি জাস্ট শোনাচ্ছি আর কি। হ্যাঁ, একদমই মানে পছন্দ করতেন না। ইনফ্যাক্ট জানো তো মানে ওনার বিয়ের পর পর আহ ওনার তপতি ম্যামের শ্বশুর মারা যান এবং ওই যে একটা তকমা লাগিয়ে দেয় বউয়ের কপালে, বউ অলক্ষী অপায়া, তাই শ্বশুর মশাই মারা গেছেন। এবং এই শাশুড়ি মা না প্রচন্ড একটা কি বলবো জাস্ট শোনো, ওনারা হাজব্যান্ড ওয়াইফ ধরো একটা কোয়ালিটি টাইম, বললাম বিয়ের পরপরই মারা গেছে, কোয়ালিটি টাইম স্পেন্ড করবে, ইন্টিমেসি একটা মানে ইন্টিমেট একটা মুভমেন্ট তো সবারই থাকে না। তো উনি কি করতেন ওই রাত্রে ছেলে এবং ছেলের বৌমার মিডিলে ঘুমাতেন। উনি বলতেন যে আমার খুব ভয় লাগছে, আমি একা ঘুমোতে পারবো না, ঠিক ছেলে এবং ছেলের বৌমার মিডিলে এসে ঘুমোতেন, ঠিক আছে।
তো এতে স্যারও কিছু একদম যে বুঝতে পারছিলেন তা তো না, তারপর তো টুকটাক কালো জাদু বইয়ের উপর করা শুরু করলেন। এটার প্রমাণ কিন্তু তপতি ম্যাম অনেক ক্ষেত্রে পেয়েছেন এবং রীতিমতো ভয় পেতে শুরু করলেন। তো তপতি ম্যাম কিন্তু এই প্রুফগুলি ওনার হাজব্যান্ডকেও দেখাতেন এবং ওনার হাজব্যান্ড কোথাও না কোথাও মানতে বাধ্য হয়েছিলেন, না এটা তো আনইউজুয়াল থিং, এটা তো ইউজুয়াল নয়। হুম, তো এখন ঘরে তো এই অবস্থা। তখন মানে মধুমিতা ম্যাম তখন তপতি ম্যামকে জিজ্ঞেস করলেন, আচ্ছা তুই যে মাঝে মধ্যে বাবার বাড়ি যেতে তখন ওনার তোর শাশুড়ি কি তোর বরের সাথেই ঘুমোতো? তখন বললেন যে না, তখন কিন্তু মানে বর বরের রুমে, শাশুড়ি শাশুড়ির রুমে, আমি আসলেই শুধু ওনার এই প্রবলেম, দরজার রুম লাগাতে দেবে না, এই এক প্রবলেম। তো তখন ম্যাম জিজ্ঞেস করলেন মধু মানে মধুমিতা ম্যাম যে তোরা তাহলে ইন্টিমেট হতি কখন? তো বলছে আমি কি করতাম, আমি হয়তো সকালবেলা কাজ টাজ করে বেরিয়ে যেতাম বাবার বাড়ি, আমার বড় হয়তো দুপুরবেলা কোনো কাজের ছুতো অছিলায় চলে আসলে মানে ওনার বাবার বাড়িতে গিয়ে ইন্টিমেট হতাম। জাস্ট ভাবো ব্যাপারটা। তো এরকম করতে করতে ওনারা কি করলেন, মানে আর পারা যাচ্ছিল না না তো তখন স্যার কি করলেন, আউট অফ ইন্ডিয়া একটা, আমি নামটাও মেনশন করছি না এখানে, তো ওখানে ওনারা মানে শিফট হলেন, সঙ্গে তপতি ম্যামকেও নিয়ে গেলেন। এখন শাশুড়ি মা তো হাত মলছেন, বউকে তো আর পরেশান করতে পারছেন না বা ওনাকে জ্বালাতে পারছেন না। তো ওখানে ফোন করে করে কিন্তু ইয়ে করতো, প্রবলেম করতো, বাট স্যার বললেন যে আমি এখানে যদি চলে আসি তাহলে আমি খাব, তোমাকে খাওয়াবো কি বা আমরা কি খাবো। তো ওইরকম করে করে ওখানেই ফরেনেই উনি ওনার একটা ছেলে হয়। ছেলে হওয়ার পর ছেলে যখন আস্তে আস্তে বড় হতে থাকলো না, আহ মানে কি বলবো, জায়গাটা না আমি বলবো এমন একটা জায়গা যে লাইক জিম্বাবুয়ে হুম বা কম্বোডিয়া, ওইরকম টাইপের জায়গা যেখানে হয়তো পড়াশোনার ফ্যাসিলিটিটা ওইরকম ছিল না। তো ম্যাম ওরা ডিসাইড করলেন যে ছেলে যেহেতু হয়েছে, ছেলের ইয়ের জন্য, মঙ্গলের জন্য ওরা ইন্ডিয়া শিফট হয়ে যাবে। তো ইন্ডিয়া শিফট হলেও উনি কিন্তু ওনার বাড়িতে শিফট হননি, স্যার অন্য জায়গায় একটা মানে অন্য স্টেটে একটা চাকরি নিয়ে কাজ করছিলেন। এবং এরকম হতে হতে মানে একদিন শাশুড়ি মা তখনও ফোন করতেন, তোরা ইন্ডিয়াতে চলে আসলি, এখানে তো আসতে পারতি। তো নানা অছিলা দেখানো হলো যে না ছেলের পড়াশোনার প্রবলেম, হ্যান ত্যান অনেক কিছু প্রবলেম দেখিয়ে আটকে রাখা হয়েছিল। তারপর যাই হোক ওনার শাশুড়ি মাও এক্সপায়ার হলেন। শাশুড়ির মা বেঁচে থাকাকালীন একটা প্রবলেম ছিল, শাশুড়ির মা মারা যাওয়ার পর কিন্তু আরেকটা প্রবলেম শুরু হলো, যেটা বললাম যে ওনার উনি না মনে হয় চোখে শস্য ফুল দেখা শুরু করলেন, সব কিছুতেই প্রবলেম, হুম মানে বিপদের পাহাড় মানে মাথার মধ্যে ভেঙে পড়লো। তো ওই সময় মানে মধুমিতা ম্যামের সঙ্গে কথা বলতে বলতে ম্যাম বললেন যে আজ থেকে রুমকি তিন চার মাস আগে, মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর কথাই বলছি, ধরো দুর্গাপূজার আগে, উনি এমনি akashicrecords নিয়ে, আজকাল তো বুঝতেই পারছো বললামই প্রথমে ট্রেন্ডিং টপিক, akashicrecords নিয়ে কথা বলছেন যে আমার না করান, মধুমিতা ম্যাম বলছে আমার না খুব করানোর ইচ্ছা, আমার না মানে এখন উনি কনফিউজ যে akashicrecords করাবেন না pastlife regression যেটা বললাম ওই প্রসিডিওরটা করাবেন। হুম, তো এই কথা শুনে তো উনিও কিন্তু মনে মনে ডিসাইড করে রাখলেন যে উনিও akashicrecords করাবেন, কিন্তু মধুমিতা ম্যামকে বলে কিছু বলেনি। উনি ভেবেছেন যে সারপ্রাইজ দেবেন, যদি ওনারটা ফুলফিল হয় তখন অ্যাড্রেস দিয়ে দেবেন, যেহেতু মধুমিতা ম্যামও বলছিলেন উনি করাবেন। তো একদিন কি হয়েছে, এটা কিন্তু অনেকদিন হয়ে গেছে, রিসেন্টলি এই ধরো নভেম্বর মাসে হঠাৎ, যেহেতু উনি তো নিউ জার্সি থাকেন আর তপতি ম্যাম থাকেন ইন্ডিয়াতে, তো ওনার যখন মিড নাইট হঠাৎ তপতি ম্যাম ফোন করে মধুমিতা ম্যামের মোবাইলে যে আয় তুই ওঠ। তো ম্যাম তো থতমত খেয়ে উঠেছে, মানে জেনারেলি রাত্রেবেলা এরকম ফোন করলে তো আমরা সবাই ভয় পেয়ে উঠি না। তো বলছে কি হয়েছে, বলছে শিগগিরই তুই ল্যাপটপে ভিডিও ভিডিওতে আয়। তো ভিডিওতে এসে আসার পর বলছে আমি তোকে না একটা জিনিস পাঠাচ্ছি, রেকর্ডিং পাঠাচ্ছি, আমি না akashicrecords করেছি। তো ম্যাম তো পুরো থতমত খেয়ে গেছেন, বলছে আমি বললাম আর তুই করিয়ে নিলি, কবে করালি, কি করালি? তো উনি বলছেন যে মানে যে akashicrecords মানে খোলেন বা পড়েন দেখে দেন, উনি ওনাকে উনি চেনেন না তপতি ম্যাম। তো উনি এমন একজন মানে কাইন্ড অফ সেলিব্রিটি এখন বলতে হবে, কারণ নানা রকম পডকাস্টে বলো, নানা রকম আহ আজকাল সোশ্যাল মিডিয়াতে ওনার মুখটা খুবই পরিচিতি পরিচিত আর কি। আর উনি থ্রু ওই ভিডিও কলিং বলো বা কলিং এ আকাশিক রেকর্ডিংটা করেন। হুম, তো akashicrecords করতে গেলে কিচ্ছু লাগে না, শুধু তোমার নামটা লাগবে আর বয়সটা, ডেট অফ বার্থ তো লাগে না, সনও লাগে না, খালি বয়সটা বলবে তাহলেই নাকি বলে দেয়। তো বলছে যে আমি আহ মধুমিতা ম্যাম বলছে যে আহ, মানে তু মানে উনি তো ভ্যাবাচেকা খেয়ে গেছেন যে আমি বললাম আর ও করিয়ে নিল, মানে কাকে করিয়েছে, অথেন্টিক কিনা, রাইট? কারণ আজকাল তো অথেন্টিক পাওয়াটাই মুশকিল। তো বলছে না না এরকম এরকম সবকিছু বললেন। তো মধুমিতা ম্যাম বললেন যে না, এই মানুষের সঙ্গে তো তপতি কিছুতেই মানে কানেক্ট করতে পারে না, মানে অচেনা, টোটালি অচেনা, মানে অপরিচিত। তো বলছেন যে কি করি তাহলে? তো বলছে যে একটা কাজ, আমি একটা কাজ করেছি, যখন আমার এই ভিডিও কলিংটা হচ্ছিল বা মানে ওনার সঙ্গে যে কমিউনিকেশনটা আমি করছিলাম ওটা পুরোপুরি ফোনে রেকর্ড করে রেখেছি, এবং সেটা আমি তোকে রেকর্ডিংটা পাঠাচ্ছি, তুই জাস্ট শোন, শুনে জাস্ট আমার মাথায় কিছু কাজ করছে না, তুই শোন, শুনে তুই আমাকে বল আমি কি করবো এখন। হুম, তো ম্যাম জাস্ট রেকর্ডিংটা অন করেছে, বলছে যে রুমকে আমি জাস্ট কনভারসেশনটা এরকম ভাবে শুরু কর, মানে উনি শুরু করলেন, উনি কিন্তু তখন থেকে একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করেননি, উনি জাস্ট ওই নাম এবং ডেট, মানে তোমার বয়স কত ওটা জানার পর বলছে যে আপনার তো এরকম একটা স্টামাকের প্রবলেম আছে, আপনি কিন্তু একটু ডক্টর দেখিয়ে দেবেন, না হলে কিন্তু ফিউচারে প্রবলেম হবে। তপতি ম্যামের সত্যি প্রবলেম আছে, স্টামাক প্রবলেম, এগুলি কথা কিন্তু ওই ভদ্রমহিলাকে কিচ্ছু বলেননি। তারপরে এক এক করে ভদ্রমহিলা সব পাত্তা খোলা শুরু করলো। akashicrecords খোলার আগে কিন্তু প্রত্যেকের akashicrecords খোলার আগে যে খুলবে সে কিন্তু পারমিশন নেবে যারটা খোলা হচ্ছে, তো পারমিশন ছাড়া কিন্তু সে খুলতে পারবে না। হ্যাঁ, তো উনি তখন বললেন যে আপনার লাইফটা, তপতি ম্যামকে বলছেন যে akashicrecordsটা মানে খুলেছেন, উনি বলছেন যে আপনার লাইফটা তো আপনার হাজব্যান্ড, আপনি এবং আপনার শাশুড়ি মার এই তিনজনেরই একটা মানে সার্কেল বলবো আর কি, বা ট্রায়াঙ্গেল একটা বলবো। হ্যাঁ, তো তপতি ম্যাম না অবাক হয়ে গেছেন। তো উনি না হড়হড় করে মানে অবাক হয়ে তাকিয়ে আছেন, যেহেতু কলিং বললাম, ভিডিও কলিং এ ওনারা মানে কথা বলছিলেন। তো উনি হড়হড় করে বলে গেলেন যে আপনার তো বিয়ের পর খুব প্রবলেম হয়েছিল না, বোধহয় কোনো ব্ল্যাক ম্যাজিক ট্যাজিকও করা হয়েছিল আপনার উপরে, আপনার শাশুড়ি খুবই প্রবলেম করেছিল আপনাদের। তো উনি না তখন বললেন যে হ্যাঁ করেছিল, কিন্তু এখন তো উনি নেই, প্রায় গত বারো বছর হয়ে গেছে উনি নেই। তো তখন উনি না বললেন যে গত বারো ওই বারো বছরের ধরেই বোধহয় আপনাদের অনেক রকমের প্রবলেম আসছে, তাই না? ফিনান্সিয়াল প্রবলেম, ফিজিক্যাল মানে ওই যে ইউনো অসুখ টসুখের ওই প্রবলেম, মেন্টাল ইস্যু আসছে, অনেক রকমের প্রবলেম বোধহয় হচ্ছে না, যেটা হয়তো আগে এতটা ছিল না, যেটা আপনার শাশুড়ি মারা যাওয়ার পর আপনাদের শুরু হয়েছে। তো উনি মিলিয়ে দেখলেন, বলে হ্যাঁ এক্স্যাক্টলি you আর রাইট, একদম ঠিক বলেছেন। তো বলছে যে আপনার শাশুড়ি তো গিয়েও যাননি, ওনার সোলটা তো আপনাদের মধ্যেই রয়ে গেছে। তো উনি না জাস্ট অবাক হয়ে গেছেন, বলে মানে আমি তো কোনোদিন ওনাকে ফিল করিনি যে কোনো রকম ভূত দেখেছি, ইয়ে দেখেছি। বলছে না না ওইরকম দেখবেন না, কিন্তু ওনার সোলটা আপনার এখানে রয়েছে এবং উনি কিন্তু আপনার লাইফে এই প্রবলেমগুলি ক্রিয়েট করছে, শুধু আপনার নয় আপনার হাজব্যান্ডের লাইফেও প্রবলেম ক্রিয়েট করছে। তো বলছে এটা কেন হচ্ছে? তখন অ্যাকচুয়ালি akashicrecords যারা খুলে, আমাদের যে মনুষ্য জন্ম অ্যাকর্ডিং টু akashicrecords আমাদের কিন্তু পাঁচশোটা জন্ম অবধি হতে পারে, এবং আকাশিক রেকর্ডে নিউ সোল বা নতুন সোল হয় যারা পঞ্চাশ পঞ্চাশটা জন্ম হয়ে গেছে ওদেরকে নিউ সোল বলে, মানে ফিফটিটা জন্ম নিয়ে নিয়েছে ওটাকে নিউ সোল বলে। তারপর তো আরো আছেই। তো উনি বললেন যে আজ থেকে চার জন্ম আগে আপনার যে শাশুড়ি মা উনি ছিলেন আপনার হাজবেন্ডের ওয়াইফ। আমিও শুনে না পুরো হিলে গেছি, কারণ আমারও ওই কনসেপ্টটাই ছিল যে সাত জন্ম মানে একই সঙ্গে ঘর করব, কিন্তু যখন শুনলাম যে এত জন্ম, ফিফটি জন্ম, ফাইভ হান্ড্রেড জন্ম তো হতেই পারে, সাত জন্ম হয়তো কভার হয়ে গেছিল, তাই না? তো বলছে হ্যাঁ আপনার শাশুড়ি মাই ছিল আপনার হাজবেন্ডের ওয়াইফ, এবং সেই জন্মে যেই জন্ম থেকে আপনার এইসব ভোগান্তি শুরু হয়েছে সেটা মানে চার জন্ম ধরে কিন্তু তপতি ম্যাম এবং তপন স্যার ওরা সোলমেট, ঠিক আছে, ওরা সোলমেটই, ঠিক আছে। ওই জন্মে কি হয়েছিল, ওনার ফার্স্ট মানে তপন স্যারের প্রথম ওয়াইফ ছিলেন ওনার এই জন্মের মা, এবং উনি কিন্তু পরে মানে প্রথম স্ত্রী থাকা অবস্থায় উনি কিন্তু একটা প্রণয় ঘটিত সম্পর্ক স্থাপন করেন তখনকার সেই জন্মের তপতি ম্যামের সাথে, ওদের একটা রিলেশন হয় এবং এই প্রথম ওয়াইফকে ছেড়ে কিন্তু উনিও সেই ম্যামের ওখানে চলে যান। তো ওই যে একটা মানে রাগ গার্জ একটা, হ্যাঁ, ওইটাই বারবার প্রতি জন্মেই ওনার যে আগের ওয়াইফকে ওনাদের যতবারই জন্ম নিচ্ছেন কোনো না কোনো ক্লোজ রিলেটিভে রিলেটিভ হয়ে কিন্তু ওনাদের জীবনে ফিরে আসছেন। এবং যেহেতু একটা রাগের একটা রাগ বা একটা রিগ্রেট বা একটা মানে রিভেঞ্জ নেওয়ার একটা প্রবণতা ছিল ওনার ফার্স্ট ওয়াইফের মনে, তাই কিন্তু ওনার জন্ম বারবার ওনাদের কাছেই ফিরে আসেন এবং ওনাদের জীবনে প্রবলেম ক্রিয়েট করছেন। আর মানে ওই জন্মে তপতি ম্যাম এবং তপন স্যার ডেফিনেটলি যা করেছে ভালো তো করেনি, ওর জন্য হয়তো এই বলে না কর্মফল, এই ভোগান্তিগুলি উনি ভুগে গেছেন। কিন্তু ওনারা কি করেছেন বলতো, আফটার that life বাদবাকি যে লাইফগুলি আছে নিজেকে না নিজেদেরকে আধ্যাত্মিক বলো, স্পিরিচুয়ালি বলো, বা মনুষ্য আমাদের না মনুষ্যত্ব বোধ যেটা আছে ওটা যদি তুমি দেখতে চাও তো ওরা না নিজেদের নিজেদেরকে আপগ্রেড করতে করতে খানিকটা উপরে নিয়ে গেছে। আর উনি জেলাসি, রাগ এবং ওই রিভেঞ্জ নেওয়ার লালসায় উনি কিন্তু আস্তে আস্তে নিচে, মানে ওনার জিনিসটা ডিক্রিজ হয়ে গেছে। তো এই কথা শুনে তো সত্যি পুরোপুরি ম্যাম স্পিচলেস হয়ে গেছিলেন তপতি ম্যাম। তো তখন তপতি ম্যাম বললেন যে এটার উপায় কি, এটা কি করব আমরা? তো তখন ওই আকাশিক রেকর্ড যিনি পড়ছিলেন উনি বললেন যে দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়, আকাশিক রেকর্ড তোমাদেরকে বলে দেবেন যে পাস্ট লাইফে কি ছিল, তোমাদের এখন কি করা উচিত। তো উনি বললেন যে তুমি এরকম যে জানে আর কি এসব আত্মা সোলদের মুক্তি করানোর জন্য তুমি তুমি ওদের সঙ্গে কনসাল্ট করো, আর তুমি প্রার্থনা করবে ওই সোলটাকে যে তুমি তোমার ভোগান্তিও তুমি ভুগে নিয়েছো, আমাদের ভোগান্তিও আমি ভুগে নিয়েছি, এখন তুমি শান্তি মুক্তি লাভ করো, তুমি এখন তোমার সেই গন্তব্যের দিকে বা নেক্সট যে ডাইমেনশনের দিকে তুমি এগিয়ে যাও, তুমি সেটা প্রে করবে। আর তুমি ওরকম মানে আকাশিক রেকর্ডিং যারা করে ওরা কিন্তু এইসব সোল মুক্তির ওরা কিন্তু এটা এসব পারে না। হ্যাঁ, তো যারা যদি ভাবছো যে যারা হয়তো মানে ভৌতিক কোনো ক্রিয়াকলাপের জন্য আকাশিক রিডারের হেল্প নেবে, ওরা কিন্তু পারবে না, ঠিক আছে? ওটা ওটা টোটালি ডিফারেন্ট একটা কনসেপ্ট। আর যারা ওঝা বদ্যিরা যারা আর কি নানা রকম মানে এইসব এই যে আজকাল যে হয়েছে না সাইন্টিফিকলি যারা ইয়ে করে প্যারানর্মাল ইনভেস্টিগেট যারা করে, ওদের কিন্তু থিওরিটা পুরোপুরি আলাদা। হ্যাঁ, যদিও ইনভেস্টিগেটররাও, আমি অনেক ইনভেস্টিগেটরের মুখে শুনেছি ওরা কিন্তু ডিটেক্ট করে নেবে, কিন্তু ওরা কিন্তু তাড়াতে পারে না এন্টিটিদের। তো যখন উনি বললেন আকাশিক রেকর্ডাররা যে রেকর্ড যিনি পড়ছিলেন যে তুমি যাও ওদের সঙ্গে কনসাল্ট করো, তো উনি তো বুঝেই গেলেন। তো তখন ওটা মধুমিতা ম্যামের সঙ্গে বললেন এবং মধুমিতা ম্যাম শুনে পুরো অবাক হয়ে গেছেন সত্যি। মানে ম্যামের কেন উদ্দেশ্য ছিল যেন আমাদের সঙ্গে ঘটনাটা শেয়ার করার জন্য, সো that এই যে আমরা যে একটা গার্জ নিয়ে থাকি না, এই যে ও আমার সঙ্গে এটা করে নিয়েছে, ও আমার সঙ্গে এটা করে নিয়েছে, হুম, বা খুব সিম্পল একটা কথা ম্যাম বলেছে যে অনেক সময় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে হাজব্যান্ড আমাকে চিট করেছে, নেক্সট লাইফে আমিও দেখে নেব, মানে এই যে একটা অ্যাঙ্গার ইস্যু বা একটা মানে রিভেঞ্জ নেওয়ার একটা প্রবণতা, ওটাই নাকি মানে এটা কি বলতো, মানে কি বলবে, হতেই থাকবে, হতেই থাকবে। এক জন্মে তুমি নেবে, তারপর জন্মে ওই নেবে, এটা মানে সার্কুলেট হতে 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 তুমি তো মুক্তি পাবেই না, উল্টা আরো মানে লাইফটা আরো হেল হয়ে যাবে। সো ম্যাম খুব একটা দারুণ কথা বলেছে, যেটা এর আগেও ম্যাম নিজের ঘটনা যখন শেয়ার করেছিলেন বা অন্যের ঘটনা যখন শেয়ার করেছিলেন, ম্যাম বলেছেন যে জানো আহ কর্মফল সবার ভুগতে হবে, ভুগতে হয়, ঠিক আছে, ওটা না আমাদের নেচারের উপর ছেড়ে দেওয়া উচিত, নিজেকে মুক্ত করে দেওয়া উচিত যে আমি এসবের মধ্যে লিপ্ত নই, আমাকে যে যা করেছে আমি ক্ষমা করে দিলাম, ওরা যে যা করেছে আমি ওদের সঙ্গে সেটা করতে চাই না, তাহলে তো আমিও সেই নোংরামিতেই মেতে উঠবো, তাই না? তো নেচারের কাছে প্রে করতে হবে যে ওরা যা করেছে ওই রিটার্নে কিন্তু আমি ওদের সঙ্গে ওইটা করব না, আমি ওদের সঙ্গে ভালোই করে যাব, আর ওদের ফলটা কিন্তু ওরা পেয়ে যাবে। আর আরেকটা কথা ম্যাম খুব ইম্পর্টেন্ট কথা, যেটা মহাভারতের কথাতে আমি এখন আসছি, বলেছে যে এই পডকাস্টটা শুনে তোমরা পট করে কিন্তু আকাশিক রেকর্ডারের কাছে ছুটো না, কারণ ম্যাম বলেছে জানো তো আকাশিক রেকর্ড এবং পাস্ট লাইফ রিগ্রেশনের কথা বলছি, এর মধ্যে ডিফারেন্স কি? আকাশিক রেকর্ডটা যে আর কি করছে সে তোমাকে বলবে, এখন সে কতটুকু অথেন্টিক বা সে কতটুকু সত্যি বলছে এটার কাছে কি তোমার কাছে কোনো প্রমাণ আছে? তুমি তো ওর কথাতেই বিশ্বাস করবে। এই ক্ষেত্রে কি হয়, চেনা পরিচিত হলে ও তো আগেই তোমাকে চিনবে, বা আজকাল সোশ্যাল মিডিয়ার দরুনে ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, এক্স হ্যান্ডেল বলো, অনেকটাই কিন্তু ইনফরমেশন এসে যায়, তাই না? তো যে চেনা পরিচিত সে তো এমনিই তোমার লাইফে বলবে এই এই ইস্যু, কারণ তোমার আগের লাইফে এই এই হয়েছে। ম্যাম বলেছেন যে সবচেয়ে থেকে বেস্ট হয় একদম টোটালি আননোন পার্সনের কাছে যাওয়া, সো that ও তোমার ব্যাপারে কিচ্ছু জানলো না, কিচ্ছু মানে কিচ্ছু জানলো না, ঠিক আছে? আর ওটার জন্য বলছে যে অনেক সময় হয়তো আমাদের এই ঘটনাটা শুনে রুমকি যদি ছুটে চলে যায় হয়তো হিতে বিপরীত হতে পারে, তুমি এই জিনিসটা কিন্তু একদম ইনক্লুড করে দেবে, একদমই তাই। এবং past life regression Akashic রেকর্ডারে যেমন বললাম উনি বলবেন, আর পাস্ট পাস্ট লাইফ রিগ্রেশনে যে ওটা তুমি নিজে দেখবে, তুমি তোমার পাস্ট লাইফে কি ছিল সেটা কিন্তু তুমি নিজে দেখবে, নিজে প্রত্যক্ষ করবে। তো ম্যাম এটার বেশি ফেভারে, ম্যাম অ্যাকর্ডিং টু ম্যাম। তো এখন বলছি যে মহাভারতের ইস্যু কি করে বলছি, তো প্রথমে আকাশিক রেকর্ডের কথা বলছি, হ্যাঁ, যে যখন আর কি ভীষ্ম পিতামহ ওই তোমার মানে তীরের শয্যাতে শুয়েছিলেন, খুব কষ্ট পাচ্ছিলেন, তখন কানহাকে জিজ্ঞেস করলেন, কৃষ্ণাকে জিজ্ঞেস করলেন যে হে প্রভু, আমি তো আমার আগের পাস্ট লাইফও দেখেছি, আমি কোনোদিনও এরকম কিছু করিনি, তো আমি কেন মানে এইরকম কষ্ট, হ্যাঁ এমন কষ্ট সহ্য করছি, হ্যাঁ এই কষ্ট তো আর নিতে পারছি না। তখন মানে কষ্ট হচ্ছে কেন আমার সঙ্গে এরকম হলো, হ্যাঁ। তো যাই হোক, তো যদিও উনি ইচ্ছা মৃত্যু বলেছিলেন, কিন্তু আহ যতদিনই ছিলেন ততদিন তো কষ্ট পেয়েছেন বলো। তখন শ্রীকৃষ্ণ বলছে যে অ্যাকচুয়ালি তুমি তুমি হয়তো আজ থেকে দশটা জন্ম আগে দেখেছো। শ্রীকৃষ্ণ তখন ওনাকে ফিফটি পঞ্চাশতম না ষাটতম, যাই হোক আমি ক্লিয়ার ঠিক নাম্বারটা বলতে পারছি না, ওই জন্মে নিয়ে গেছেন। নিয়ে গিয়ে উনি বলছেন যে তুমি তখনও রাজকুমার ছিলে এবং আননোয়িংলি অজান্তে তুমি একটা হঠাৎ তুমি মানে যখন শিকারে গেছো, হঠাৎ একটা সাপ তোমার সামনে চলে এসছে আর কি। উনি শিকারে গেছেন বা উনি হয়তো কোনো একটা রাজ রাজ্যের কাজেই যাচ্ছিলেন, খুব ডিস্টার্ব ছিলেন মেন্টালি। হঠাৎ সাপটা পড়াতে উনি প্রচন্ড ভয় পেয়ে যান এবং সাপটাকে না তুলে ছুড়ে দেন। ছুঁড়ে কোথায় পড়েছে ওটা কিন্তু ভীষ্ম পিতামহ দেখেননি, কিন্তু সাপটা জানো তো ওই কাটা গাছের তারে পড়েছিল, কাটা যে যুক্ত গাছ থাকে ওই গাছে পড়েছিল এবং সাপটা না প্রচন্ড ছটফট করেছে, প্রচন্ড কষ্ট পেয়েছে জানো, তিলে তিলে মারা গেছে। তো ওই জন্মে করা কাজটা ভীষ্ম পিতামহ কিন্তু এই মহাভারতের জন্মে কিন্তু উনি ভোগ করেছেন। এটা হলো আকাশিক রেকর্ডিং রেকর্ড, কারণ শ্রীকৃষ্ণ কিন্তু নিজে বলেছেন, ভীষ্ম পিতামহ কিন্তু প্রত্যক্ষ করেননি ব্যাপারটা। এখন পাস্ট লাইফ রিগ্রেশনের কথা বলছি। এখানে দ্রৌপদীর কথা বলা হয়েছে। দ্রৌপদী এক মানে একবার কৃষ্ণকে জিজ্ঞেস করছেন যে প্রত্যেকটা স্ত্রী একটা স্বামী হয়, একটা স্বামী স্বামীর ঘর করে, আমি কেন, আমারই কেন পাঁচটা স্বামী? হ্যাঁ, তখন দ্রৌপদীকে বলে যে তুমি মনে করার চেষ্টা করো, চোখ বন্ধ করো, মনে করার চেষ্টা করো যে তুমি পূর্ব জন্মে বা এর আগের জন্মে তুমি মহাদেবের কাছে কি বরদান চেয়েছো। তখন দ্রৌপদী চোখ বন্ধ করে নিজে সেই জিনিসটা প্রত্যক্ষ করেন যে উনি নিজে চাইছেন, উনি দেখছেন মহাদেব স্বয়ং, এবং উনি চাইছেন যে আমার এক আমার সুন্দর স্বামী চাই, আমার সহনশীল আলা স্বামী চাই, সে ধনুর্বিদ হোক, সে বলবান হোক, ধর্মপরায়ণ হোক। হুম, তো মহা মহাদেব তো তথাস্তু দিয়ে দিয়েছেন এবং ওই তথাস্তুটা কিন্তু পূরণ হয়েছে এই জন্মে। কিন্তু একটা মানুষের তো ভগবান সব গুণ দেবে না, না প্রত্যেকটা মানুষকে একটা একটা গুণ দিয়ে পাঠিয়েছে। তো ওনার দ্রৌপদীর কথা মতোই কিন্তু পাঁচটা গুণ আলা পাঁচটা বর উনি এখানে পেলেন। তো এটা ছিল পাস্ট লাইফ regression. তো দুটো কিন্তু টোটালি ডিফারেন্ট কনসেপ্ট। আরেকটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, এই যে এই মাত্র যে একটু আগে বললাম যে আকাশিক রেকর্ডাররা কিন্তু তোমরা যদি বলো যে ভূতে মানে ভূত মানে কোনো এন্টিটি আছে, ওরা এটা তোমাদেরকে বলে দেবে যে হ্যাঁ কোনো এন্টিটি দ্বারা তুমি প্রভাবিত বা তোমাকে ডিস্টার্ব করছে, কিন্তু ওরা কিন্তু সেই এন্টিটিটাকে কিভাবে তুমি দূর ভাগাবে ওরা বলতে পারে না। তো আমি এখানে একটা পার্সোনাল, আমার পার্সোনাল একটা মানে ইনফরমেশন শেয়ার করছি। সেটা হলো একবার আমি দেখেছিলাম কি কোনো একটা পডকাস্টে, মোস্ট প্রবাবলি akashicrecords কিন্তু ফরেনাররাও করে, হ্যাঁ তোমরা দেখতে পারো, তো ওইখানেও কিন্তু এই কনসেপ্টটা চলে খুব। তো উনি কি করছেন যে উনি মানে একটা মানে এইরকম আকাশিক রেকর্ড করবেন আর কি, অনলাইনে বুকিং হয়েছে। তো উনি দেখছেন কিন্তু উনি না প্রচন্ড ডিস্টার্ব ফিল করছেন, এই যেই মানুষটার আকাশিক রেকর্ডটা খুলবেন উনি কিছুতেই খুলতে পারছেন না, পুরো দরদর করে ঘামছে, এরকম কোনোদিনও হয়নি। হঠাৎ উনি রিয়েলাইজ করলেন যে ওখানে কোনো একটা এন্টিটি আছে যেখানে যেটাতে মানে যিনি আর কি আকাশিক রেকর্ডটা খুলতে দিচ্ছেন না ওনাকে। তো উনি তখন বললেন যে এরকম এরকম একটা প্রবলেম হচ্ছে, একটা একজন একটা মানে এন্টিটি আছে যে আমাকে আপনার আকাশিক রেকর্ডটা খুলতে দিচ্ছে না, আমি পারবো না, কারণ এটা একমাত্র পসিবল আগে ওর আপনার কিছু করতে হবে। দেন ও যখন মানে মুক্ত হয়ে যাবে, দেন অনলি আমি আপনার আকাশিক রেকর্ডটা খুলতে পারবো। তো এটাই আর কি, এটা এই ঘটনাটা শেয়ার করার এটাই রিজন যে ওরা কিন্তু ভূত নামাতে পারে না, ভূত ঝাড়াতে পারে না। আর যখনই তোমরা যদি পাস্ট লাইফ রিগ্রেশনই হোক বা আকাশিক রেকর্ড যদি তোমরা করাতেও যাও, একশো বার আগে খোঁজ খবর নিয়ে নেবে। কারণ আমি তো বলি, সবসময় বলি, in fact horror incident share করার সময় বলি যে কতটুকু কতজন যে অথেন্টিক আছে সেটা তো আমরা জানি না। আর এদের চার্জটা নাকি প্রচন্ড হাই হয়। আর যেহেতু তপতি ম্যাম বললামই একটা রিনাউন্ড ফেস, একটা সেলিব্রিটি আজ হয়ে গেছেন, উনি কিন্তু প্রচুর চার্জ নিয়েছিলেন তপতি ম্যামের কাছ থেকে। তো তোমরা যখন যদি করাতেও চাও একশো বার ভেবে, কারণ আমি একশো বার এই কথাই বলি, আমি জাস্ট ইনসিডেন্ট শেয়ার করি, আমি কিন্তু কখনো বলি না তোমরা যাও। আমি তো বলবো একদমই যেও না, কারণ আমার মনে হয় ভগবান যেটা আর কি লিখে রেখেছে সেটাই হোক। এবং আমরা একটা কাজ আমাদের হাতে আছে, ভালো কাজ করা, কারোর ব্যাপারে খারাপ না ভাবা, ওর ভালো হোক আমারও ভালো হোক, ও ভালো থাকুক আমিও ভালো থাক থাকি, তাই না? ও আমার সঙ্গে খারাপ করেছে, ঠিক আছে ঠাকুর, আহ আমার জন্য যাতে ওর খারাপ না হয়, এই প্রেটা তো করতেই পারি, তাই না? তো আমি সবসময় এটাই বলি, যেটা সবসময় বলি যে কথা গল্প ভুতুড়ে আড্ডা স্টেশন, আমরা কিন্তু কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দিই না, আমরা শুধু ঘটনা শোনাই। তো যারা বিশ্বাস করো না তারা গল্প ভেবে নিয়ে নিও, কারণ আমাদের মেইন পারপাস হলো ছোটবেলার গল্প শোনার অনুভূতিটা তোমাদেরকে ফিরিয়ে দেওয়া, সেই নস্টালজিক ফিলিংটা ফিরিয়ে দেওয়া। তো চলো বন্ধুগণ, কেমন লাগলো আজকের এপিসোডটা? Thank you so much Madhumita Chaki ma'am, এত সুন্দর ইউনিক ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো ম্যাম যখনই ইউনিক ইউনিক ঘটনা পায় ম্যাম কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করে। তো ম্যামের অনারে একটা কিন্তু তোমরা প্লিজ কমেন্ট করবে, ঠিক আছে? তো জীবনের এক হাজার এক গল্প দেখতে ভুলো না, তাড়াতাড়ি পাঠিয়ে দাও তোমাদের ঘটনা, সবার সঙ্গে শেয়ার করো, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকে এপিসোডটা আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,